শাকিবের বরবাদ কপি কেমন হবে ওমরের বরবাদ? বর্তমান গোটা বাংলাদেশে এবং গোটা বিশ্বে সমালোচিত মুভি হচ্ছে বরবাদ মুভি। শাকিব খানের সেই সুপারহিট মুভিটি এবার কপি করলেন জনপ্রিয় funny content creator Omar on fire. Omar on fire একের পর এক বড় বড় মুভিকে তিনি কপি করে ফানি ভিডিও তৈরি করেন। যেমন বেশ কয়েকদিন আগে তিনি পুষ্পাকে কপি করে ঘুরিয়েছিলেন পুষ্পা 2। এবার তিনি বরবাদকে কপি করে কি করবেন এটি মন্তব্য অনেকেরই। এবার এই জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর শাকিব খানকে ধুয়ে দেবেন। শুধু শাকিব খানকে নন, বরবাদ মুভিটিকে ধুয়ে দেবেন বলে মন্তব্য করেন শাকিব ভক্তরা। ওমর অন ফায়ার পুষ্পাকে ধুয়ে দিয়েছিলেন, তবে কিন্তু ওমর অন ফায়ার মোটেও কিন্তু কোনো মুভিকে ধোন না। ওমর অন ফায়ার সেই মুভিগুলোর পরিচিতি বাড়িয়ে দেন এবং সেই মুভিগুলোর মাধ্যমে তিনি হাজারো ভিউ ব্যবসায়ী, হাজারো কাপল ভ্লগারদের বাজ দেন। তবে কিন্তু এবার বরবাদকে নিয়ে কাকে কাকে বাজ দেবেন এটি দুশ্চিন্তায় রয়েছেন অনেকেই। সাম্প্রতিক সময়ে শশা আপুকে আপনারা কে না চেনেন? আপনারা যারা শশা আপুকে এখনও চেনেন না, এখনও যারা ফুল ভিডিও পাননি, ভাইরাল লিঙ্ক পাননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এর পরবর্তী ভিডিও কিন্তু শশা আপুকে নিয়েই হবে। আপনারা অনেকেই জানেন এই শশা আপু কিন্তু মোটেও কম নয়, এইটুকু মেয়ে হলে কি হবে, সে কিন্তু বেশ জনপ্রিয়তায় খাট কাঁপিয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটির মাধ্যমে শশা আপুকে নিয়ে। তো এখন কথা বলা যাক ওমর অন ফায়ারের সেই বরবাদ নিয়ে। ওমর অন ফায়ার কিন্তু এবার কাকে কাকে বাজ দেবেন তা হয়তো আপনারা অবশ্যই ছাপ পেয়ে গেছেন। তবে কিন্তু ওমর অন ফায়ার এই বরবাদ এবার কিন্তু ইউটিউবের ট্রেন্ডিং এ নিয়ে যাবে। বড় বড় ইউটিউবার, বড় বড় ইউটিউব চ্যানেল এখন অবধি যা করতে পারেনি, ওমর অন ফায়ার কিন্তু তা শুধুমাত্র 40 লক্ষ সাবস্ক্রাইব দিয়ে করিয়ে দেখান। ওমর অন ফায়ার এক একটি মুভি, এক একটি ফানি কন্টেন্ট ছাড়লেই একটি মুভিকেও হার মানায় তার ভিউ। ওমর অন ফায়ারের ভিউ এত পরিমাণ বেশি যে কোনো ইউটিউবার হতভম্ব হয়ে যায় ওমর অন ফায়ারের ভিউ দেখে। এবং তিনি যা টিজার এবং তিনি যা সিন দেখান একটি মুভিকেও হার মানাবে। আমি আশা করি ওমর অন ফায়ার যা দেখাবে বরবাদের টিজারকেও হার মানাতে বাধ্য হবে। এবং গাইজ, আপনারা কে কে ওমর অন ফায়ারের সেই বরবাদ দেখার জন্য অপেক্ষায় আছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো ওমর অন ফায়ারই হচ্ছে আসল ব্র্যান্ড।